দেশের রাজনীতিতে কোথায় যেন শূন্যতার সুর। নির্বাচন নিয়ে একদিকে মাঠ গরম আছে ঠিকই, অন্যদিকে মামলা আর গ্রেপ্তারে কারো কারো পিঠ বাঁচানোই দায়। এমনই বাস্তবতায় গেল দুইবারের প্রশ্নবিদ্ধ জাতীয় নির্বাচনের রেশ কি টানতে হবে এবারও? ভোটের ময়দানে কতটুকু শোনা যাবে ভোটারদের ভাবনা? এমন প্রশ্নে ক্ষমতাসীন দলের এই সিনিয়র নেতার সাফ কথা, সহিংসতা আটকাতে পরিকল্পিতভাবেই জেলে পুরে রাখা হয়েছে বিএনপি নেতাকর্মীদের।
20,000 ইয়েদেরকে গ্রেপ্তার না করলে কি বাংলাদেশে আজকে এই গাড়ি চলতেছে? এখন হরতালের দিন আপনি গাড়ি দেখতেন? এছাড়া আমাদের জন্য কোনো গত্যন্তর ছিল না, কোনো অল্টারনেটিভ ছিল না। যেটা করেছি আমরা চিন্তা ভাবনা করে করেছি।
তবে কি সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিতে কিছুই করেনি Awami League? ডক্টর রাজ্জাক জানান, বিএনপিকে ভোটে আনার সব চেষ্টাই হয়েছে। এক রাতে সব নেতাদের মুক্তির প্রস্তাবেও রাজি হয়নি দলটি।
বারবার বলা হয়েছে নির্বাচন কমিশন থেকে যে তারা যদি নির্বাচনে আসে তাদেরকে ই করা হবে, নির্বাচন পিছিয়ে দেওয়া হবে। এবং পিছিয়ে দেওয়া না, বলাও হয়েছিল যে সবাইকে জেল থেকে ছেড়ে দেওয়া হবে, তাদেরকে জেলে না রেখে দেশ অচল হবে।
এই নেতার দাবি, সংবিধান সমুন্নত রেখে।
ভাবে আলোচনায় আছেন তার মধ্যে অন্যতম হচ্ছেন মার্কিন রাষ্ট্রদূত Peter harsh. তিনি কখন কার সঙ্গে বৈঠক করেন, কার সঙ্গে লাঞ্চ করেন, কার ব্যাপারে, কোন দলের ব্যাপারে, বাংলাদেশের রাজনীতির ব্যাপারে, আগামী নির্বাচনের ব্যাপারে কি বলেন, তার দিকে তীক্ষ্ণ নজর রাখে বাংলাদেশের গণমাধ্যম, তীক্ষ্ণ নজর রাখে রাজনৈতিক দলগুলো। কখনো কখনো তার বক্তব্যের পিঠে পাল্টা বক্তব্য দেয় সরকারি তরফ থেকে, কখনো কখনো তার বক্তব্য নিয়ে বিরোধী দলের নেতাকর্মীদের টকশোর টেবিলে কিংবা কোনো আলোচনা সভায় সাংবাদিকরা পেলেই ঘিরে ধরেন। কেন এই কথা বললেন Peter harsh? তিনি আসলে কি বলতে চান? তিনি আসলে কি ধরনের ভূমিকা রাখতে চাইছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে? আসলে রাষ্ট্রদূত পিটার হাসের বক্তব্য বা তার কার্যকলাপ তো শুধু তার একার সিদ্ধান্ত নয়, অবশ্যই নয়। মার্কিন স্টেট ডিপার্টমেন্ট যা চায় তিনি তাই করেন, ওয়াশিংটন যা চায় তিনি সেটুকুই বাস্তবায়ন করেন। তার বাইরে যাবার, তার বাইরে গিয়ে কোনো কথা বলবার, নিজস্ব ব্যক্তিগত মতামত দেবার কোনো সুযোগ তার নাই। আমি যখন এই ভিডিওটি করছি তখন মার্কিন রাষ্ট্রদূত Peter harsh কোথায় আছেন এটা আপনারা অনেকেই হয়তোবা জানেন। যারা জানেন না তাদের জন্য আমি বলছি, তিনি ভারত সফরে গেছেন। তিনি এই মুহূর্তে আছেন মুম্বাইয়ে।
আপনাদের এটাও নিশ্চয়ই জানা, তিনি খুব বেশি দিন না, মাত্র কয়েকদিন, মাসখানেকও হয়নি, তিনি শ্রীলঙ্কায় গিয়েছিলেন। তিনি 16ই নভেম্বর শ্রীলঙ্কায় যান এবং ফিরে আসেন 27শে নভেম্বর। বেশ লম্বা একটা ছুটি, তাই না? 11-12 দিনের একটা ছুটি। তারপরে 20 দিন পার না হতেই তিনি পাড়ি জমান ভারতে। বলা হচ্ছে তিনি মুম্বাইয়ে আছেন। এখন তিনি মুম্বাইয়ে আছেন না দিল্লিতে আছেন সেটা জানি না, খবরে প্রকাশ তিনি মুম্বাইয়ে আছেন। বাট যাই হোক না কেন, বিষয়টি বাংলাদেশের নির্বাচনকে কেন্দ্র করে, যে নির্বাচনটির তারিখ মানে ক্যালেন্ডার অনুযায়ী বাকি আছে আর মাত্র বোধহয় 14 দিন, 13-14 দিন, ঠিক নির্বাচন দোরগোড়ায় রেখে তিনি ভারত সফরে আছেন। এবং বাংলাদেশের রাজনীতি, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, Awami League কে ক্ষমতায় রাখার চেষ্টা এবং Awami League একটা সুষ্ঠু নির্বাচন দেবার জন্য Awami League কে চাপ দেয়া, এইরকম নানামুখী প্রচেষ্টার মধ্যে যেই দেশগুলো অত্যন্ত সক্রিয় ভূমিকা পালন করছে, যুক্তরাষ্ট্র এবং ভারত তার দুটি দেশ। এর বাইরে চায়না বা রাশিয়ার বক্তব্য আমরা মাঝে মধ্যেই দেখি, তারা একেবারেই একতরফাভাবে যেন তেন প্রকারে এই সরকারের নির্বাচনে টিকে থাকা এবং এই সরকারের আবার ক্ষমতা নিশ্চিত করবার জন্য যা যা করা দরকার, যা যা বলা দরকার, তারা নিরবচ্ছিন্নভাবে বলছে। কিন্তু সত্যিকার অর্থে যদি কোনো দুটো দেশ একেবারে ফিল্ডে কাজ করে, তার একটি হচ্ছে ভারত, অন্যটি হচ্ছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের পক্ষে ফিল্ডে কাজ করা মুশকিল, তবে যুক্তরাষ্ট্রের হাতে যে অস্ত্রগুলো আছে সেগুলো তারা বাংলাদেশের নির্বাচন যদি সুষ্ঠু না হয় সেগুলো তারা প্রয়োগ করতে পারে। তার মধ্যে ভিসা নীতি আছে, স্যাংশন আছে, বাণিজ্য নিষেধাজ্ঞা আছে, শান্তি মিশনে আমাদের সেনাবাহিনীর লোকজন নেওয়া আছে, ইত্যাদি নানান বিষয় সেখানে জড়িত। আরেকটা খবর আপনাদেরকে একটু জানাই, খবরটি নতুন কিচ্ছু নয়। খবরটি যখন গতকালকে আমার চোখে পড়লো, আমার মনে হলো যে এখানে তো আসলে ভেতরে নতুন কোনো কথা নাই, কিন্তু সিগনিফিক্যান্ট হচ্ছে এই পুরনো খবরটি কেন আল জাজিরা আবার নতুন করে সামনে নিয়ে আসলো। খবরটির হেডলাইন যদি আমি একটু বলি, সেটা হচ্ছে আল জাজিরাতে গতকাল এটা প্রকাশিত হয়েছে, Sanctions threat looms over Bangladesh's garment sector ahead of elections. তারা বাণিজ্য নিষেধাজ্ঞার একটা ইঙ্গিত এই রিপোর্টে দিচ্ছে। আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশে বাণিজ্য নিষেধাজ্ঞা নিয়ে একটা জোরসোর আলাপ মাঝখানে শুরু হয়েছিল। বলা হয়েছিল বাংলাদেশে